আজ আমি জীবনানন্দ দাসের লেখা এই কবিতাটি পাঠ করে শোনাচ্ছি আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে এ বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারে সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙামেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবলব আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে